পশ্চিম বর্ধমান জেলার সিআইটিইউর উদ্যোগে সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর সংগঠন, পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ছাত্র ফেডারেশনের সহযোগিতায় আগামী সাত ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পদযাত্রা শুরু হবে। গোটা পশ্চিম বর্ধমান জেলায় চারটি ভাগে চারটি পদযাত্রা শুরু হবে। একটি কাঁকসায় শুরু হয়ে গোটা দুর্গাপুরে, একটি জামুড়িয়ায় শুরু হয়ে কয়লাখনি অঞ্চল, একটি বার্নপুরে শুরু হবে আসানসোল, একটি ছোট দেগারি এলাকায় শুরু করে সালানপুর এলাকা, গোটা জেলা জুড়ে রাজ্য বাঁচাও, জেলা বাঁচাও, শিল্প বাঁচাও এবং কাজ বাঁচাওয়ের দাবিতে এই পদযাত্রা সংগঠিত হবে। আপনারা জানেন যে পশ্চিম বর্ধমান জেলা একটি শিল্প নির্ভর জেলা। শিল্প ছাড়া এই জেলায় অন্য কোনো কর্মসংস্থানের জায়গা নেই। যদিও শিল্প ইতিমধ্যেই ধুঁকতে শুরু করেছে সারা পশ্চিম বর্ধমান জেলা জুড়ে। দুর্গাপুরের স্টিল প্ল্যান্ট এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে কয়লা খনি আজকে প্রচণ্ড দুর্দশার মধ্যে দিয়ে এসে পৌঁছেছে। অপর প্রান্তে সে চিত্তরঞ্জনের রেল ইঞ্জিন কারখানাও ধুঁকতে বসেছে এই সময়ে। এইগুলোকে চালু রাখার দাবিতে, শিল্পকে বাঁচানোর দাবিতে, মানুষের কাজ বাঁচানোর দাবিতে, সার্বিকভাবে আমাদের জেলাকে বাঁচানোর দাবিতে এবং রাজ্যকে বাঁচানোর দাবিতে আমাদের এই পদযাত্রা সংগঠিত হবে। আপনারা সবাই এই পদযাত্রায় সামিল হবেন এবং আগামী দিনে এই পদযাত্রাকে সফল করার জন্য আপনারা ব্যাপক উদ্যোগ গ্রহণ করবেন। আমি এই অনুরোধ সিআইটিইউর পশ্চিম বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আপনাদের সামনে রাখতে চাই।
বাংলা বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়।